হ্যালো বন্ধুরা, সহজ রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আজকে তাল আর চিতই পিঠা রান্না করা হবে। মিষ্টি তাল সাথে চিতই পিঠা। কোথাও যাবেন না, ফুল ভিডিওটি দেখে যাবেন। সহজ রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এখানে নারিকেল কোরানো হচ্ছে তালে দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। তাল রান্নার জন্য দুধ জাল করে নেওয়া হচ্ছে। এখানে গরুর দুধ নেওয়া হয়েছে, এগুলো ভালো করে জাল করে নেওয়া হচ্ছে। জাল করে নেওয়া হচ্ছে। এখানে গরম মশলা দিয়ে, আস্ত গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে, তেজপাতা। এখন সাবুদানা, ভিজিয়ে রাখা সাবুদানা ধুয়ে দেওয়া হচ্ছে দুধের সাথে। এখন ভালো করে সাবুদানাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। এখন এতে ফ্রোজেন করা তাল দিয়ে দিয়েছি। আমাদের তালের সিজনে ফ্রোজেন করা তাল ছিল, সেই তাল এতে দিয়ে দিয়েছি। এখন মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে নারিকেল কোড়ানো দিয়ে দিয়েছি। এখন নারিকেল কোড়ানো দেওয়া হচ্ছে। এখন দিয়ে দিব কিশমিশ। এই যে এখন কিশমিশ দিয়ে দিব। আমাদের তাল রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তালের সাথে খাওয়ার জন্য চিতই পিঠাও তৈরি করব। এর জন্য চিতই পিঠার গোলা করে নিয়েছি। এখন চিতই পিঠা বানিয়ে ফেলবো। সুন্দর সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা। কোথাও যাবেন না কিন্তু, ফুল ভিডিওটি দেখে যাবেন। সহজ রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এই যে আমাদের ফুলকো ফুলকো চিতই পিঠা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
এই যে আমাদের চিতই পিঠা আর তাল রেডি।
কইছি কথা কইতে।
কে কে খাবেন, তৈরি করে খাবেন অথবা নিত্য নতুন রান্না দেখতে সহজ রান্না বান্নার সঙ্গেই থাকবেন।
আর এটা খাইতে না ভাই, এটা।
ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার এই ছোট্ট সহজ রান্না চ্যানেলটির সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।